নতুন বছরে সবার জন্য অনেক অনেক দোয়া আর শুভকামনা নিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. আজকে আমি চুসি পিঠা তৈরি করব। তার জন্য এখানে দু কাপ পানি নিয়েছি, আর পানিটা গরম হয়ে আসলে একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এরপর আমি এই পানিটাকে ভালো করে ফুটিয়ে নিব। ভালো করে ফুটে ওঠার সাথে সাথে আমি এর মধ্যে চালের গুঁড়া অ্যাড করব। তবে আমার চালের গুঁড়াটা ফ্রিজে ছিল, মানে এটা শুকনা চালের গুঁড়া না। তো আমি এখানে আড়াই কাপ চালের গুঁড়া নিয়েছি, আর আমি সেটা সবটাই এখানে দিয়ে দিলাম। এরপর আমি এটাকে ঢেকে রেখে দিব কিছুক্ষণ সময়ের জন্য, একটু গরম থাকার জন্য। গরম থেকে একটু ঠান্ডা হয়ে আসলে এরপর আমি এটাকে খুব ভালোভাবে সুন্দর মতো মসৃণ করে মথে নিব। তো আমি এখন এটাকে হাতে ভালোভাবে মথে নিচ্ছি। এই আটাটা যতটা সফট হবে পিঠাটা ততটাই সুন্দর হবে। তো খুব সুন্দর করে আমি এটাকে তৈরি করে নিচ্ছি। প্রয়োজনে কিছুটা চালের গুঁড়া দিয়ে দিয়েই কিন্তু আমি এই ডোটা রেডি করে নিব। এরপর আমি এই ডোটা থেকে কিছুটা ডো নিয়ে লম্বা করে এভাবে একটা দড়ির মতো করে নিচ্ছি। আসলে চুষি পিঠাটা সবগুলো একটা সাইজে হলে কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর এই সাইজটা সাধারণত যে যেমন করতে চান সে যেমনই করে নিতে পারেন, কেউ ছোট কেউ বড়, সবাই সবার পছন্দ মতো। তবে সবগুলো চুষি পিঠা একরকম হলে কিন্তু তখনই দেখতে বেশ ভালো লাগে। আর এজন্যই এভাবে করে একটু কেটে নেওয়া। আমরা তো আমাদের আন্দাজ মতো করে নিতে পারবো, কিন্তু যারা নতুন তাদের জন্যই এটা আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে করে কেটে নিলে হবে কি, সবগুলো চুষি পিঠা কিন্তু একটা সাইজে তৈরি হয়ে যাবে। আর যারা এক্সপার্ট এই চুষি পিঠাগুলো তৈরি করতে, তাদের কিন্তু এভাবে করে কেটে নেওয়ার কোনো প্রয়োজনই হবে না। তারা কিন্তু আন্দাজ মতো একটু একটু করে ডো নিয়েই চুষি পিঠাটা রেডি করে নিতে পারবে। তো আমি এভাবে করে একটু নিয়ে দেখিয়ে দিলাম নতুনদের জন্য। তো এখান থেকে এখন একটা নিয়ে এভাবে করে সামনে পিছনে একটুখানি ডলা দিয়ে হাতের তালুতে মোটা অংশটা রেখে এগুলো আমি তৈরি করে নিচ্ছি এক এক করে। তৈরি করাটা কিন্তু একদমই ইজি, যে কেউ পারবে, শুধু একটু চেষ্টা থাকতে হবে তাহলেই হবে। তো এভাবে করে আমি আমার সবগুলো চুষি পিঠা রেডি করে নিচ্ছি।
প্রত্যেকটা সাইজ একরকম হলে দেখতে ভালো লাগবে, তবে একটুখানি উনিশ বিশ হলে কিন্তু কোনো সমস্যা নেই। অনেকে এই চুষি পিঠাটা আর একটু বড় করে থাকে, আবার অনেকে এই চুষি পিঠাটা অনেক ছোট করে থাকে। এই পিঠাটাকে আমরা সাধারণত ছাই পিঠা বা সেমাই পিঠা নামেই চিনে থাকি, তবে এই ইউটিউবে দেখলাম সবাই এটাকে চুসি পিঠা বা চুই পিঠা বলে। তো যে যাই বলুক, পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, বেশ ভালো লাগে। অল্প পরিশ্রমে কিন্তু মজাদার একটা পিঠা। পিঠাগুলো যেন একটার গায়ে একটা না লেগে যায়, একটু উপর দিয়ে জন্য গুঁড়া ছিটিয়ে দিতে হবে, চালের গুঁড়া, তাহলে পিঠাগুলো একটার সাথে একটা লেগে যাবে না। পিঠার জন্য এবার আমি দুধটাকে রেডি করে নিব। আমি এই পিঠার জন্য আগেই দু লিটার দুধ কমিয়ে দেড় লিটার করে রেখেছিলাম। তো যেহেতু আমি দুধের মধ্যে ক্যারামেলটা ইউজ করব, তাই এখানে হাফ কাপ চিনি দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এই ক্যারামেল দিয়ে এই দুধের সিরাপটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একটা রসমলাইয়ের মতো টেস্ট চলে আসে এই সিরাপটার মধ্যে। তো আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারেন, চাইলে চিনি শুধু চিনি দিয়েও করতে পারেন, আবার চাইলে শুধু গুড় দিয়েও করতে পারেন, আবার চাইলে এভাবে করে ক্যারামেল তৈরি করে দুধের সিরাপটা রেডি করে নিতে পারেন। তো এখানে আমি ক্যারামেলটা তৈরি করে নিলাম। এবার এই ক্যারামেলের মধ্যে আমি আগে থেকেই জাল করে নেওয়া সেই দুধের থেকে দু চা চামচ এখানে দুধ দিয়ে দিচ্ছি। ক্যারামেলের সাথে এই দুধটা খুব ভালো করে আমি জাল করে নিব। এভাবে একবার ক্যারামেল করে দুধের সিরাপটা তৈরি করে চুষি পিঠাটা খেয়ে দেখবেন, মাশাআল্লাহ এর টেস্ট কিন্তু অসাধারণ আসে, একেবারে মনে হয় যেন রসমালাই স্টাইল হয়ে যায়। এবার এটাকে এক পাশে রেখে দিলাম। আর এখানে আমি দুধটাকে বসিয়ে দিলাম, এর মধ্যে দারচিনি এলাচি দিয়ে দিলাম। এবার দুধের মধ্যে আমি ক্যারামেলটা দিয়ে দিব। ক্যারামেল দেওয়ার পরে এই দুধের মধ্যে আমি প্রায় দু কাপের মতো চিনি ইউজ করেছি। আপনারা চিনির পরিবর্তে চাইলে গুড়টাও ইউজ করতে পারবেন। আপনাদের পছন্দ মতোই মিষ্টিটা আপনারা এখানে দিয়ে নেবেন। তো যে যেখান থেকে বসে আমার আজকের এই রেসিপিটি দেখছেন, একটা লাইক দিয়ে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। যারা লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা লাইক দিতে ভুলে গেছেন তাদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে আমাকে আমার কাজে অনেক বেশি উৎসাহিত করবেন। এখানে আমি পাউডার দুধ একটু পানি দিয়ে গুলে তারপর এখানে অ্যাড করে দিলাম। এতে করে দুধটা আর একটু ঘন হয়ে আসবে, তখন কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ ছাড়া কিন্তু মিষ্টি জিনিস খেতে ভালো লাগে না। আর দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিমটা কিন্তু আপনারা ঘরে তৈরি করে নিতে পারবেন। দুধের সর জমিয়ে ব্লেন্ড করে ফ্রেশ ক্রিমটা আপনারা ঘরেই তৈরি করে নিতে পারবেন।
তো এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম কোরানো নারকেল। তো আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো নারকেল ইউজ করলাম। এবার কিছুক্ষণ ফুটে উঠবে। ফুটে উঠলে আমি আস্তে আস্তে করে এই চুষি পিঠাগুলো এর মধ্যে দিয়ে দিব। তো সবগুলো চুষি পিঠা আমি একসাথে দিব না, আমি একটুখানি দিয়ে একটু ওয়েট করব, তারপর আমি আবার দিব। এভাবে কয়েক সেকেন্ড ওয়েট করে করে আমি তারপর চুষি পিঠাগুলো সব দিয়ে দিব। একসাথে দিয়ে দিলে হবে কি, একটার সাথে একটা কিন্তু লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, তাই কিন্তু একটুখানি দিব আর একটুখানি নেড়ে দিব। এভাবে করেই আমি পিঠাগুলো সব এখানে দিয়ে দিব। গুড় চিনি দিয়ে এই চুষি পিঠাটা তো অনেক তৈরি করেছেন, অনেক খেয়েছেন। একবার ক্যারামেল করে দুটো রেডি করে তারপর চুষি পিঠাটা খেয়ে দেখবেন, একেবারে মনে হয় যেন আপনি রসমালাই খাচ্ছেন, ঠিক এমনটাই লাগবে আপনার কাছে। তো চুষি পিঠাগুলো এখন আমি দিয়ে দিলাম সবগুলো। এবার আমি নেড়ে চেড়ে দিব একটু পর পর, আর আমি একটু কিছুক্ষণ পিঠাগুলো জাল করে নিব। এই পিঠাগুলো কিন্তু রাতে তৈরি করে সকালে খেলে বেশ ভালো লাগে, তাই আমি রাতে এগুলো তৈরি করে নিলাম আর সকালবেলা সবাই আমরা এটা দিয়ে নাস্তা করব। খুবই মজাদার এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে আমি যখনই মজার মজার রেসিপি আপলোড দিব আপনারা দ্রুততা পেয়ে যাবেন। সময় সুযোগ মতো আপনারা সেটা দেখে নিতে পারবেন। সবশেষে আমি নামানোর আগে আবার এই কোরানো নারকেলটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটাকে এবার ঠান্ডা করে আমি সারা রাত রেখে দেব। সকালবেলা আমি এটা সার্ভ করব। চলে এলাম সকালবেলা পিঠা সার্ভ করার জন্য। মাশাআল্লাহ, পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, দেখেই আপনারা বুঝতে পারবেন একটা পিঠাও ভেঙে যায়নি, সবগুলো পিঠা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো কেমন লাগলো আমার আজকের এই ক্যারামেল চুষি পিঠার রেসিপিটি আপনাদের কাছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টস পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। পরবর্তী নতুন ভিডিও তৈরি করতে আমি অনেক উৎসাহিত বোধ করি। ছেলের এক্সামের কথা ভেবে আমি এখনও বাবার বাসায় যাইনি। তো আমার বাবার বাসা বারিধারা ডিওএইচএস ঢাকাতেই, আর আমার ছোট বোন সেখানে গিয়ে আমাকে খুব বলছিল যাওয়ার জন্য, আমি যেতে পারিনি। তাই আমার ছোট দুই বোন মিলে অনেক ধরনের পিঠা তৈরি করেছে। তারা এখানে ঝাল ভাপা পিঠা, মিষ্টি ভাপা পিঠা, পাটিসাপটা, খিরসা দিয়ে তৈরি, আবার এখানে দুধ কলি সহ নানা ধরনের পিঠা তৈরি করেছে এবং আমার জন্য আর আমার ভাইয়ের পরিবারের জন্য পাঠিয়ে দিয়েছে। যেহেতু আমরা দুই পরিবারের কেউই যেতে পারিনি এখনও।
এগুলোকে কেউ গোটা পিঠা, কেউ মেরা পিঠা বলে। আমরা সাধারণত গোটা পিঠাই বলি। তো মিষ্টি এবং সাদা দু ধরনের তৈরি করেছে। আর এগুলো হচ্ছে মুগ পাকন, মুগ ডাল দিয়ে তৈরি করা হয়। আমার মা এগুলো সব সময় তৈরি করতো, আরও নানা ধরনের পিঠা নাস্তা তৈরি করে আমাদেরকে খাইয়েছে। তো এখন আমরা বোনেরা মার সেই ঐতিহ্যটা ধরে রেখেছি। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। শীত মানেই মজার মজার পিঠা খাওয়ার ধুম। আর তাই পিঠা খেতে খেতে আজকে বিদায় নিচ্ছি। নতুন বছর সবার জীবনে অনেক সুখ ও আনন্দ বয়ে আনুক, এই দোয়া রইল আপনাদের জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আপনাদের দোয়ার মাঝে আমার এবং আমার পরিবারের কথা স্মরণ রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।